তুমি ছাড়া এই জীবন কল্পনা করা যায় না। তোমার হাসিতে আমি আমার সমস্ত সুখ খুঁজে পাই। শুধু তোমার সাথেই চিরকাল থাকতে চাই। ভালোবাসা মানে তোমার হাত ধরে পথ চলা, সুখ দুঃখের সবটুকু ভাগ করে নেওয়া। তুমি আছো বলেই জীবনটা এত সুন্দর। তোমার এক চাহনিতে আমার সমস্ত ক্লান্তি ভুলে যাই। তোমার ভালোবাসার ছোঁয়ায় আমি প্রতিদিন নতুন করে বাঁচি। তুমি আমার জীবনের সেই স্বপ্ন যা আমি চোখ বুজলেও দেখতে পাই। ভালোবাসা কখনো হিসেবের মধ্যে চলে না। তুমি আছো বলে এই জীবন অর্থপূর্ণ। তোমার জন্যই সমস্ত অপেক্ষা সার্থক। তুমি আমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়। তোমার ভালোবাসায় আমার পৃথিবী আলোকিত। তুমি আমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি যখন পাশে থাকো, সব দুঃখ মিলিয়ে যায়। শুধু তোমাকেই ভালোবেসে যেতে চাই সারা জীবন। তোমার স্পর্শে আমার সব আকাশ ভরে ওঠে তারা দিয়ে। তুমি ছাড়া রাতও যেন অন্ধকার। ভালোবাসা মানে শুধু বলা নয়, অনুভবে বেঁধে রাখা। তুমি আছো বলেই প্রতিটা দিন আমার কাছে বিশেষ। তোমার ভালোবাসা ছাড়া আমার সমস্ত স্বপ্ন অসম্পূর্ণ। তুমি থাকলে সব কিছুই পূর্ণ মনে হয়। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, দূরে থেকেও যে অনুভূতি কখনো দূরে যায় না। তোমার একটি হাসির জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারি, কারণ সেই হাসিই আমার সবচেয়ে বড় পাওয়া। ভালোবাসা মানে তোমার চোখে নিজেকে হারিয়ে ফেলা, শুধু তোমার পাশে থেকেই জীবন কাটিয়ে দিতে চাই। তোমার স্মৃতির পাতায় আমি প্রতিদিন নতুন করে বাঁচি। তুমি আছো বলেই প্রতিটা মুহূর্তের মানে আছে। ভালোবাসা কেবল দুটি হৃদয়ের মিলন নয়, এটি একে অপরের আত্মার গভীরে প্রবেশ করার এক অনন্ত অনুভূতি। ভালোবাসা কখনো নিছক কথা নয়, এটি হলো এমন অনুভূতি যা হৃদয় বুঝতে পারে কিন্তু ভাষা প্রকাশ করতে পারে না। তুমি আমার জীবনের সেই কবিতা যার প্রতিটি শব্দে ভালোবাসার গভীরতা লুকিয়ে আছে। ভালোবাসা কেবল সুখের মুহূর্ত নয়, এটি দুঃখের মুহূর্তেও হাত ছাড়া না করার প্রতিশ্রুতি। তোমার অস্তিত্বই আমার কাছে সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ তুমিই আমার হৃদয়ের পরিপূর্ণতা। ভালোবাসা মানে দুটি আত্মার একসাথে পথ চলা, যেখানে কোনো বাধাই আমাদের আলাদা করতে পারে না। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে, যা কখনো ম্লান হবে না। তোমার চোখের চাহনিতে হারিয়ে যেতে ইচ্ছে করে প্রতিদিন, কারণ সেখানে আমি আমার পৃথিবী দেখি। তুমি আমার জীবনের সেই বিশেষ মানুষ যার পাশে থাকলে সব কিছু ঠিকঠাক মনে হয়। তোমার হাসি যেন আমার জন্য একরাশ ভালোবাসা, যা সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। ভালোবাসা মানে হাত ধরে সারা জীবন একসাথে পথ চলা, হারানোর ভয় ছাড়াই। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত যেন স্বপ্নের মতো, যা কখনো ভাঙতে দিতে চাই না। তুমি আছো বলেই আমার সকালটা সুন্দর, রাতটা শান্ত। তোমার ভালোবাসায় ভরা আমার পুরো দিন।
তোমার নামটা মনে এলেই আমার ঠোঁটের কোণে একটু হাসি খেলেই ওঠে। তোমার ভালোবাসার একটু ছোঁয়া পেলেই সব দুঃখ মিলিয়ে যায়। তুমি আমার শান্তির ঠিকানা। একটি হাসির জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারি, কারণ সেই হাসি আমার সবচেয়ে বড় পাওয়া। যে ভালোবাসা কখনো কষ্ট দিয়েও ভেঙে যায় না, বরং প্রতিবার আরও শক্তভাবে জোড়া লাগে, সেটাই সত্যিকারের ভালোবাসা। তোমার নাম শুনলেই মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দটা শুনছি। ভালোবাসা মানে তোমার চোখে চোখ রেখে হারিয়ে যাওয়া আর ফিরে না আসার ইচ্ছে করা। তুমি পাশে থাকলে আমার সমস্ত দিনটা রঙিন হয়ে ওঠে, ঠিক যেন একরাশ রংধনু। তোমার হৃদয়ের সেই মায়াবী গান যা আমি বারবার শুনতে চাই, কখনো ক্লান্ত হতে চাই না। তোমার চোখের তারায় আমি আমার স্বপ্নের ঠিকানা খুঁজে পাই, যেখানে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। তোমার অস্তিত্বই আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি, যেখানে প্রতিটি মুহূর্ত রঙিন হয়ে ওঠে। তুমি আমার জীবনের সেই মানুষ যার এক স্পর্শেই আমার সমস্ত দুঃখ আনন্দে রূপ নেয়। ভালোবাসা মানে একসাথে হাঁটা, একসাথে হাসা আর একে অপরের চোখে সারা জীবনের স্বপ্ন দেখা। তোমার ভালোবাসার ছোঁয়া যেন এক মিষ্টি জাদু, যা আমাকে প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। তোমার একটুখানি হাসি আমার হৃদয়ের সমস্ত অন্ধকার মুছে দিতে পারে। ভালোবাসা এমনই এক অলৌকিক অনুভূতি। তুমি আমার জীবনের সেই চাঁদ যার আলোয় আমার রাতগুলো স্বপ্নময় হয়ে ওঠে। ভালোবাসা মানে হাত ধরে সারা জীবন একসাথে পথ চলার প্রতিশ্রুতি। ভালোবাসার অসীম সাগরে তোমার সঙ্গে হারিয়ে দিতে চাই, যেখানে কেবল আমাদের হৃদয়ের ভাষায় কথা বলবে আর কোনো শব্দের প্রয়োজন হবে না। ভালোবাসা মানে শুধু মুখে বলা নয়, হৃদয়ে অনুভব করা, প্রতিটি নিঃশ্বাসে তোমাকে খুঁজে পাওয়া আর এক মুহূর্তের জন্য তোমাকে ছাড়া থাকার কথা কল্পনা না করা। তোমার হাসির মাঝে আমার সমস্ত পৃথিবী লুকিয়ে আছে, যেখানে আলো ছায়ার খেলা নেই, কেবল ভালোবাসার উজ্জ্বল রসনাই। ভালোবাসা হলো সেই জাদু যা দুঃখকে আনন্দে, অশ্রুকে হাসিতে আর একাকিত্বকে উষ্ণ বন্ধনে পরিণত করে। তোমার সঙ্গে আমি সেই জাদুর রাজ্যে হারিয়ে যেতে চাই। তুমি আমার জীবনের সেই গল্প যা আমি প্রতিদিন নতুন করে লিখতে চাই, যেখানে কেবল ভালোবাসার শব্দ থাকবে, কষ্টের জন্য কোনো জায়গা থাকবে না। ভালোবাসা তখনই সত্যি হয় যখন দুটি মন একে অপরের জন্য শুধু কথা বলে না, বরং নীরবতার মাঝেও একে অপরকে বুঝতে পারে, যেমন আমি তোমার প্রতিটি অনুভূতি অনুভব করি। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত স্বপ্নের মতো লাগে, যেখানে সময় থমকে যায়, পৃথিবী থেমে থাকে আর আমি শুধু তোমার চোখের দিকে তাকিয়ে থাকি। ভালোবাসা মানে একে অপরের অসম্পূর্ণতাকে গ্রহণ করা এবং সেই অসম্পূর্ণতার মাঝে পূর্ণতার একটি নতুন রূপ তৈরি করা। ভালোবাসা হলো সেই দীর্ঘ যাত্রা যেখানে গন্তব্যের চেয়ে পথে একসাথে চলার আনন্দই বেশি মূল্যবান হয়ে ওঠে। ভালোবাসা হলো সেই জাদু যা দুঃখকে আনন্দে, অশ্রুকে হাসিতে আর একাকিত্বকে উষ্ণ বন্ধনে পরিণত করে। তোমার ভালোবাসার অসম্পূর্ণতাকে গ্রহণ করা এবং সেই অসম্পূর্ণতার মাঝে পূর্ণতার একটি নতুন রূপ তৈরি করা।
তোমার ভালোবাসার ছোঁয়ায় আমার পৃথিবী বদলে যায়, যেন প্রতিটি দিন নতুন হয়ে ওঠে, প্রতিটি মুহূর্ত তোমার অস্তিত্বে মোহিত হয়ে থাকে। ভালোবাসা হলো সেই আলো যা অন্ধকার পথেও পথ দেখায়, যা ক্লান্ত হৃদয়কে শান্ত করে, আর আমি তোমার ভালোবাসায় ঠিক তেমনই আলো খুঁজে পাই। তুমি আমার হৃদয়ের সেই মায়াবী সুর যা প্রতিটি নিঃশ্বাসে বাজে। তুমি সেই অনুভূতি যা কোনো ভাষায় প্রকাশ করা যায় না, শুধু হৃদয়ে অনুভব করা যায়। সত্যিকারের ভালোবাসা কখনো শর্তে বাঁধা থাকে না, সে নিঃশব্দে পাশে থাকে, বুঝিয়ে দেয় আমি আছি সব কিছুর পরেও। যে ভালোবাসায় স্বার্থ নেই, শুধু নিবেদন আছে, সেটাই সত্যিকারের ভালোবাসা। দূরত্ব, সময় কিছুই তার দেওয়াল হতে পারে না। ভালোবাসা মানে একে অন্যের দুর্বলতাগুলোকে জয় করা, সব কিছুর পরেও পাশে থাকা, এটাই সত্যিকারের ভালোবাসার মানে। সত্যিকারের ভালোবাসা কখনো শব্দে নয়, অনুভবে প্রকাশ পায়, চুপচাপ থেকেও হৃদয়ের সমস্ত কথা বলে দেয়। ভালোবাসা মানে কারোর জন্য অপেক্ষা করা নয়, বরং তার সঙ্গে প্রতিটি মুহূর্ত জীবন্ত করে তোলা, এটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না, সময়ের সঙ্গে শুধু সম্পর্কের গভীরতা বাড়ে, ভালোবাসা থেকে যায় ঠিক আগের মতো। যে ভালোবাসা কখনো কষ্ট দিয়েও ভেঙে যায় না, বরং প্রতিবার আরও শক্তভাবে জোড়া লাগে, সেটাই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা মানে একের অন্যের অসম্পূর্ণতাকে ভালোবেসে পূর্ণ করে তোলা, নিঃস্বার্থভাবে নিজের সবটা উজাড় করে দেওয়া। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, সে হৃদয়ে রয়ে যায়, স্মৃতিকে কথা বলে, আর ভালোবাসার আলো ছড়িয়ে যায় চিরকাল। ভালোবাসার সত্যিকারের রূপ তখনই বোঝা যায় যখন কষ্টের মাঝেও একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি অটুট থাকে। সত্যিকারের ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, বরং কঠিন সময়েও সেই হাত শক্ত করে ধরে রাখা।